হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। এতদিন আপনাদের সঙ্গে আমি অনেক ভিডিও শেয়ার করেছি, সবগুলোই যে আপনাদের আনন্দ দিয়েছে বা ভালো লেগেছে তা কিন্তু নয়। আজকে আমার দিক থেকে আমার যেটা বলার সেটা হচ্ছে, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সঙ্গে বা যে টপিকটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা মন দিয়ে শুনুন। আশা করি এটি একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। ইন্টারেস্টিংটা কোন দিক থেকে একটু প্রাথমিক আলোচনা করি, তাহলেই আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, একটি রাশিচক্রে বারোটি ভাব, সেই বারোটি ভাবের মধ্যে কোনো এক কোনো কোনো ভাবে গ্রহ একদম নেই, কোনো কোনো ভাবে এক বা একের অধিক গ্রহ রয়েছে। আপনারা দেখে থাকেন এগুলো আর কি। তো এই যে ধরুন, বা দেখা গেল যে একটিভাবে একটি গ্রহ রয়েছে, অন্য একটিভাবে আরেকটি গ্রহ রয়েছে, তাদের মধ্যে বিভিন্নভাবে তাদের সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে এই যে গ্রহের সঙ্গে গ্রহের সম্পর্ক, তার ফলে কি ধরনের রেজাল্ট আসতে পারে, কি ধরনের বিচার আমরা করতে শিখব, আজকে একটা নতুন পদ্ধতিতে আমরা বিচার শিখব। তা এইটা হচ্ছে আমি মনে করি খুবই ইজি একটা মেথড, যে মেথডটা অ্যাপ্লাই করে আপনারা খুব সহজেই যে কোনো জন্মছক থেকে একদম আপাত দৃষ্টিতে দেখেই কিন্তু একটা ফল বলে যাওয়ার মতো জায়গায় আপনারা চলে যাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক বড় সাবজেক্ট। আজকে যেটুকু আলোচনা করব তাতে থেকেই আপনাদের কাছে বিষয়টা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনারা শুনতে থাকুন। প্রথমে একটু বলে নিই, তা হলো যদি আমরা নটি গ্রহের খুব শর্টে একটা ক্যারেক্টার বিশ্লেষণ করি। প্রথমেই বলে নিই, এটা কিন্তু একটা নতুন পদ্ধতি, আপনাদের হয়তো অনেকে জানা আছে বা অনেকে জানা নেই। ধরুন রবিকে আমরা কি করে জানি যে রবি আমাদের হচ্ছে আত্মার কারক গ্রহ। রবিকে কিন্তু আমরা এখানে পিতা হিসেবে বিচার করব, ফাদার। আবার রবি কখনো কখনো এই বিচারের ক্ষেত্রে পুত্র হিসেবেও কিন্তু কাউন্ট করা হবে। তাহলে প্রথমে আজকে আলোচনায় রবিকে আপনারা আত্মার কারক নয়, রবিকে আপনারা পিতা হিসেবে ধরবেন। এরপরে রবির পরে কি আসছে, যদি আমরা চন্দ্রকে ধরি, চন্দ্রকে এখানে আমরা মনের কারক হিসাবে ধরব। ঠিক তেমনি বুধকে আমরা বুদ্ধিমত্তা বা ইন্টেলেকচুয়ালিটির কারক গ্রহ হিসেবে ধরব।
মঙ্গলকে আমরা ধরব পাওয়ার বা সাহসিকতার প্রতীক হিসেবে ধরব। বৃহস্পতিকে আমরা জ্ঞানের বা ব্যাপ্তির প্রতীক হিসেবে ধরব। শুক্রকে আমরা অর্থের প্রতীক হিসেবে ধরব। শনিকে আমরা কাজের প্রতীক হিসেবে ধরব। রাহুকে আমরা ভাস্ট বা লার্জ স্কেলের একটা ম্যাসিভ জায়গা হিসেবে ধরব। কেতুকে আমরা স্পিরিচুয়ালিটি হিসেবে এখানে ক্যালকুলেশন করব। তাহলে প্রথমে আমরা যদি রবিকে ধরে নিই তাহলে কি হতে পারে প্রত্যেকটা গ্রহের সঙ্গে কনজাংশন। প্রথমে বলেছিলাম যে রবি আমাদের তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সেটাকে আত্মার কারক হিসাবে বিবেচিত হয়। আজকের যে আলোচনা সেখানে আমরা কিন্তু রবিকে পিতা হিসেবে ধরব। এবার দেখা গেল এই বারোটি যে ভাব বা রাশি, তার কোথাও যদি রবির সঙ্গে চন্দ্রের একটা সম্পর্ক তৈরি হয়, সম্পর্কটা আজকের কি নতুন করে বলে দিতে হবে, তবু আমি একটু শর্ট করে বলে দিই। একই ঘরে থাকতে পারে, একে অপরের ঘরে অর্থাৎ স্থান বিনিময় হতে পারে, যেটাকে ক্ষেত্র সিংহাসন বলা হচ্ছে, বা সপ্তম ভাব বা অন্যান্য যে ভাবের বিষয় রয়েছে আমরা জানি, সেইগুলোর দিয়ে আমরা সম্পর্ক তৈরি করব। সেই সম্পর্কের মধ্যে যদি রবি এবং চন্দ্র কানেক্ট হয় তাহলে কি হতে পারে, দেখা যায় যে যে জাতক তার পিতা এখন যেখানে বসবাস করছেন তিনি হয়তো একটা সময় ওখানে বসবাস করতেন না, কোনো একটা জায়গা থেকে তিনি ওই জায়গায় এসে বসবাস করছেন। তাহলে বাবা অন্য জায়গা থেকে এসে বসবাস করছেন ওই ভূমিতে। যে জাতকের জন্মছকে রবি এবং চন্দ্র দেখব, তার পিতার দিক থেকে কিন্তু আমরা এটা বিচার করব। এরপরে ধরুন যদি দেখা যায় যে সেই জাতক বা জাতিকার জন্মছকে রবি এবং মঙ্গল তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে বা তারা একসঙ্গে রয়েছে, তাহলে কি আমরা বলবো যে না, তার সহজ মানে সরাসরি আমরা বলতে পারবো যে জাতকের পিতা কিন্তু যথেষ্ট সাহসী এবং পাওয়ারফুল ব্যক্তি ছিলেন। মঙ্গলকে শুধু পাওয়ারফুলের নয়, আমরা মঙ্গলকে ইগোইস্ট হিসাবেও ধরতে পারি। তাহলে বলতে পারবো যে জাতকের পিতা একটুখানি ইগো টাইপের ছিলেন, শর্ট টেম্পার্ড ছিলেন, অর্থাৎ হঠাৎ করে তিনি কিন্তু রেগে যেতেন। এই ধরনের ক্যারেক্টার কিন্তু সেই জাতকের পিতার মধ্যে কিন্তু থাকতে পারে। এই ধরনের পসিবিলিটিস কিন্তু এই জন্মছকের এই যে গ্রহের অবস্থান, এটা দেখেই কিন্তু আমরা চট করে বিচার করতে পারবো। এই মেথডটা আপনারা শিখে রাখুন। আশা করি যে কোনো জন্মছক দেখে অনেক গভীরে না গিয়ে খুব চট করেই কিন্তু আপনি সেই জন্মছকের ক্যারেক্টার অ্যানালাইজ করতে পারবেন। এবার দেখা গেল রবি যদি পিতা হন, বুধ যদি বুদ্ধির কারক গ্রহ হয়, ইংরাজিতে যাকে বলে ইন্টেলেকচুয়ালিটি, তাহলে রবি এবং বুধ আপনারা জানেন যে এটা একটা খুব পাওয়ারফুল যোগ, সেটা হচ্ছে বুধাদিত্য যোগ। আমরা এখানে অন্যভাবে বিচার করব। আমরা চট করে বলতে পারবো পিতা ধরবো, তাহলে জাতকের রবি হলো জাতকের পিতা, তাহলে বলতে পারবো সেই জাতকের পিতা ছিল যথেষ্ট বুদ্ধিদীপ্ত সম্পন্ন লোক বা যথেষ্ট ইন্টেলেকচুয়াল পারসন, অথবা তিনি ছিলেন যথেষ্ট জ্ঞানী, অর্থাৎ শিক্ষিত মানুষ বা ব্যক্তি। তাহলে দেখুন খুব সহজেই কিভাবে আমরা জন্মছক বিচার করতে পারছি। খুব ইজি, আমার মনে হয় তো খুব ইজি, আপনারা আশা করি খুব সহজে বিষয়টি বুঝতে পারবেন। এরপরে এই রবির সঙ্গে যদি জুপিটার বা বৃহস্পতি জুড়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে যদি কানেকশান তৈরি হয়, তাহলে আমরা খুব চট করে কি বলতে পারবো, জুপিটার আমাদের কি রিপ্রেজেন্ট করছে? জুপিটার রিপ্রেজেন্ট করে হচ্ছে ধর্মীয় চিন্তা ভাবনা বা পণ্ডিত ব্যক্তির যে লক্ষণগুলো রয়েছে, মহৎ ব্যক্তির যে লক্ষণগুলো রয়েছে সেগুলো। তাহলে আমরা চট করে রবির সঙ্গে বৃহস্পতির যোগ হয়ে গেলে, অর্থাৎ একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের সরাসরি যোগ স্থাপন, এটা যদি হয় তাহলে আমরা সহজেই বলতে পারবো যে এই জাতকের ব্যক্তি কিন্তু যথেষ্ট নোবেল পার্সন ছিলেন, অর্থাৎ সমাজে কিন্তু তার একটা প্রভাব প্রতিপত্তি ছিল বা আছে বা থাকা কথা, এটাই কিন্তু আমরা এখান থেকে প্রেডিক্ট করতে পারবো। বৃহস্পতির পরে আসছে ভেনাস বা শুক্র। শুক্র আমাদের রিপ্রেজেন্ট করছে মানি পাওয়ার, অর্থ সম্পদ, টাকা পয়সার বিষয়টি থেকে আমরা শুক্রকে দেখব। শুক্র বলতে আমরা এখানে টাকা পয়সার কথা ভাবব। তাহলে সান যেমন পিতার কথা ভাবছি, শুক্রকে টাকা পয়সার কথা ভাববো, অর্থের কথা ভাববো। তাহলে সান প্লাস ভেনাস, তাহলে খুব সহজে আমরা যদি এটা রেজাল্ট বলতে চাই তাহলে আমরা কি বলবো যে পিতার কিন্তু, ওই জাতকের পিতার কিন্তু যথেষ্ট টাকা পয়সা বা অর্থ সম্পদের মালিক তিনি ছিলেন। দেখুন খুব সহজে আমরা কিন্তু ক্যাল ক্যালকুলেশন করে একটা খুব চটজলদি কিন্তু একটা রেজাল্ট দিতে পারছি এবং দেখবেন নাইনটি নাইন পারসেন্ট রেজাল্ট কিন্তু আপনার মিলে যাবে। এরপরে আমরা দেখব শুক্রের পরে কি আসছে, স্যাটার্ন বা শনি। এর বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা শনিকে সবসময় ম্যালিফিক বা নেগেটিভ গ্রহ হিসেবে আমরা চিন্তা ভাবনা করেছি। কিন্তু এটা মনে রাখবেন, এই যে আপনি বাস্তবে ব্যবহারিক জীবনে যত ভালো ভালো কাজ করছেন, যত পদে আপনি উন্নতি লাভ করেছেন বা কাজের যে আপনার সামাজিক স্বীকৃতি, সেটা ছোট হোক বা বড় হোক, সব কিছুই কিন্তু নির্ভর করে এই স্যাটার্নের উপরে। স্যাটার্ন আপনার যত ভালো, যত ফেভারে, আপনি কিন্তু সামাজিক ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে আপনি কিন্তু ততটাই রিচ জায়গায় থাকবেন। স্যাটার্ন আপনার যত খারাপ থাকবে, স্যাটার্নের জন্মছকে তার অবস্থান যত নিচের দিকে থাকবে, তত দেখবেন সেই জাতক জাতিকার কিন্তু কাজের ক্ষেত্রটা তত বেশি ট্রাবল দেয়, তাকে কষ্ট দেয়। তাই শনি আমাদেরকে কিন্তু এখানে কাজের কথা বা জব, পেশার কথা বোঝায়। তাহলে রবির সঙ্গে যদি শনির একটা যোগাযোগ আমরা দেখতে পাই, তাহলে আমরা চট করে বলতে পারবো যে এই জাতকের পিতা তিনি কিন্তু একটা ভালো কর্ম করতেন, সেটা চাকরি হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, আরও অনেক গ্রহের তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে সবগুলো মিলিয়ে কিন্তু আমাদের তখন একটা আলাদা রেজাল্ট তৈরি হবে। সবগুলো রেজাল্টই কিন্তু জন্মছকের ইন্ডিভিজুয়ালি জন্মছকের গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে রেজাল্ট হবে। কিন্তু এখন যেগুলো আপনাদের সঙ্গে বলছি, এইটা হচ্ছে একদম চটজলদি রেজাল্ট বলার একটা ফর্মুলা বা থিওরি বা সূত্র। এরপরে দেখুন আমরা বলবো রাহুর কথা। রাহু সবসময় একটা ভাস্ট কিছু বোঝায়, মানে অনেক কিছু বড় কিছু বোঝায়। এই যে আমরা মুখ দিয়ে কথা বলছি, এটাকেও কিন্তু আমরা রাহু ধরে নিতে পারি, এটাও কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করছে।
তাহলে যেমন আপনার বাড়ির যে সদর দরজা, সেটাও কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করে। এই জন্য সদর দরজার সামনে আমাদের কিন্তু জুতো বা চটি জুতো বা এই ধরনের কোনো কিছু কিন্তু রাখা উচিত নয়, ঠিক আছে? তাহলে রাহুর সঙ্গে রবির যদি একটা সম্পর্ক তৈরি হয়, তাহলে আমরা বলতে পারবো যে সেই পিতার সব সোসাইটিতে একটা ভাস্ট কিছু তার অ্যাক্টিভিটিস ছিল। এবার শেষ যে গ্রহটি সেটি হলো কেতু। তাহলে কেতুর সঙ্গে রবির সম্পর্ক, কেতু কি বোঝায়? শনি যদি কাজ বোঝায়, বুধ যদি ইন্টেলেকচুয়ালিটি বোঝায়, শনি আমার কেতু আমাদেরকে বোঝায় ধর্মপরায়ণতা, আধ্যাত্মবাদিকতা, অনেকটা স্পিরিচুয়ালিটির প্রতি আমাদের যে অনুরাগ, আমাদের যে ভালোবাসা বা ভালো লাগা, সেই সব কিছু কিন্তু এই কেতু থেকে আসে। তাহলে কেতুর সঙ্গে রবির যদি সম্পর্ক তৈরি হয়, তাহলে আমরা খুব তাড়াতাড়ি বলতে পারবো যে আপনার পিতার আধ্যাত্মবাদের প্রতি একটা রুচি ছিল বা ভালোবাসা ছিল, বা তিনি পূজা জপ তপ পূজা পাঠের মধ্যে তিনি কিন্তু অনেকটা সময় ব্যয় করতেন। এই কথাগুলো কিন্তু আমরা বলতে পারবো। এইভাবে একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের এই যে সম্পর্ক, এই সম্পর্ক থেকে আমরা খুব চট জলদি বিভিন্ন রকমের রেজাল্ট কিন্তু আমরা বলতে পারবো। তাহলে এরপরেও আপনারা চলে যাবেন না, আরও আলোচনা করব, যেটা আশা করি আপনাদের অনেক বেশি এই জ্যোতিষশাস্ত্রের প্রতি যে ভালো লাগা সেটা তৈরি করবে এবং আপনাদের আরও বেশি এই বিষয়ের প্রতি সমৃদ্ধ করবে। প্রথমে বলেছিলাম যে রবির সঙ্গে চন্দ্রের সম্পর্ক থাকলে বাবা অন্য জায়গা থেকে এসেছেন এইটা বোঝা যায়, ঠিক তেমনি আর একটি বোঝা যায়, সেটি হলো পিতার ভ্রমণ করবার যে মানসিকতা। দেখবেন অনেকের পায়ের তলায় সর্ষে থাকে, এটাকে আমরা বলে থাকি। কেন? বাড়িতে তিনি চুপচাপ থাকতে পারেন না, কোনো না কোনোভাবে কিন্তু তিনি ছুটে বেড়ান। এক প্রান্ত আজকে কাশ্মীর দেখছেন, কালকে কন্যাকুমারিকা, পরশুদিন অমুক একটি জায়গায়। এই যে ঘুরে বেড়ানোর যে তার একটা ভালো লাগা, ট্রাভেলিং করার প্রবণতা, ভ্রমণ পিপাসু যারা বা ভ্রমণ ইচ্ছুক মানুষ যারা, যারা ঘুরে বেড়াতে ভালোবাসেন, তাদের সঙ্গে কিন্তু কখনো না কখনোই জন্মছকে চন্দ্রের কিন্তু একটা সম্পর্ক থাকবে। তো এইভাবে আমরা বিচার করতে শিখব।
চন্দ্রের সঙ্গে রবির অর্থাৎ সান প্লাস মুনের কথা এর আগে আমি অনেকবার আলোচনা করলাম। আর একটা বলে দিই, সেটা শুধু আগের দুটো যে বিচারের ফলের কথা বললাম, আরেকটি বলছি, এটা থেকে কিন্তু আরেকটা জিনিস বোঝা যায়, সেটা বোঝা যায় মায়ের দিকটাও বোঝা যায়। চন্দ্র আমাদের এখানে মা রিপ্রেজেন্ট করছে, সূর্য বা সান এখানে সফিস্টিকেটেড বা অ্যারিস্টোক্রেসি বা একটা রিচি মেন্টালিটি ইন্ডিকেট করছে। তাহলে আমরা যদি শনির সঙ্গে এই সরি সানের সঙ্গে মুনের অর্থাৎ চন্দ্রের সঙ্গে রবির সম্পর্ক থাকে, তাহলে আমরা সহজেই বলতে পারবো তার মায়ের কিন্তু সমাজে একটা একটা গ্রেট রেপুটেশন ছিল। তার মানে মা কিন্তু একটা সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে, বা মা যে স্ট্যাটাসটা বিলং করতো সেটা কিন্তু সমাজে একটা ঈর্ষণীয় ভূমিকা রেখে গেছে। চন্দ্র যেমন মা, মঙ্গল তেমন পাওয়ার বা ফোর্স, এনার্জি এটা ইন্ডিকেট করে। মঙ্গল আরও একটা জিনিস ইন্ডিকেট করে, সেটা হচ্ছে ভাই বা ব্রাদার। তাহলে মঙ্গলের সঙ্গে চন্দ্রের, অর্থাৎ ঘুরিয়ে বললে চন্দ্রের সঙ্গে মঙ্গলের যদি সম্পর্ক তৈরি হয়, তাহলে রবির সঙ্গে চন্দ্রের যেমন ফাদারের প্লেস চেঞ্জ হয়েছিল, ঠিক তেমনি মঙ্গল যদি আমাদের ভাই রিপ্রেজেন্ট করে, তাহলে ভাইয়ের সঙ্গে চন্দ্রের সম্পর্ক, অর্থাৎ ভাইয়েরও পরবর্তীকালে স্থান পরিবর্তন হবে, বা তিনি এখন যে জায়গাটায় বসবাস করছেন সেখানে বসবাস না করে পরবর্তীকালে অন্য একটি জায়গায় তিনি শিফট করবেন, এটাও কিন্তু এই কম্বিনেশন থেকে কিন্তু আমরা ধরে নেব বা এই ধরনের ফল ঘটতে পারে, এটাই কিন্তু আমরা ভাবব। চন্দ্র মা, তার সঙ্গে বুধের সম্পর্ক, বুধের সঙ্গে চন্দ্রের শত্রুতা, চন্দ্রের কোনো শত্রু নেই, এটা আপনারা জানেন। কিন্তু আমরা এখানে ওটা ধরব না, আমরা দেখব বুধ হচ্ছে বুদ্ধিমত্তা বা ইন্টেলেকচুয়ালিটির একটা কারক গ্রহ। তাহলে চন্দ্র যদি মা হয়, বুধ যদি বুদ্ধিমত্তা হয়, তাহলে মা বুদ্ধিমতী বা জ্ঞানী মা মহিলা, এটা আমরা ধরব। বুধকে আমরা ছোট বোনও ধরব। তাহলে বুধ যদি ছোট বোন হয়, চন্দ্র যদি চেঞ্জের হয়, তাহলে তার ছোট বোনেরও, সেই জাতকের ছোট বোন যদি থাকে, সেই ছোট বোনেরও যে স্থান পরিবর্তন হবে, চেঞ্জেস অফ প্লেস হবে, এটাও কিন্তু এখান থেকে একটা ইন্ডিকেট কিন্তু এখানে দেখা যায়। তো এইভাবেই আমরা খুব অল্প সময়ের মধ্যে, অনেক গভীরে না গিয়ে খুব অল্প সময়ের মধ্যে জন্মছক বিচারের একটা টিপস আমরা শিখতে পারছি এখান থেকে। ভেনাস অর্থাৎ শুক্র জাতক হলে পরে তার জন্মছকে শুক্রকে আমরা স্ত্রী হিসেবে ক্যালকুলেট করব। তাহলে দেখা গেল একজন জাতকের জন্মছকে শুক্রর সঙ্গে, তাহলে আমরা কি দেখব যে শুক্রের সঙ্গে চন্দ্রের যদি সম্পর্ক থাকে, তাহলে আমরা খুব চট করে এই সিদ্ধান্তে আসতে চাইব কি যে ওই জাতকের যিনি স্ত্রী হবেন, অর্থাৎ শুক্র এখানে স্ত্রী হিসাবে পুরুষ জন্মছকে, নারী জন্মছকে না বা মহিলা জন্মছকে নয়, পুরুষ জন্মছকে শুক্র স্ত্রী হিসেবে আমরা এখানে কাউন্ট করব। তাহলে পুরুষ জন্মছকে শুক্র যদি স্ত্রী হয়, চন্দ্র যদি পরিবর্তনের একটা সিম্বল হয়, তাহলে কি হতে পারে? আমরা কি বলবো? শুক্র চন্দ্র কম্বিনেশন এই রেজাল্টটা বলতে পারে, হতে পারে। সেটা হচ্ছে তার সেই জাতকের যিনি স্ত্রী হবেন, লোকাল থেকে তিনি আসবেন না, তিনি কিন্তু একটা ফার ডিস্টেন্স থেকে তিনি আসবেন, তাহলে আদার প্লেস থেকে তিনি আসবেন। এটুকু কিন্তু এখান থেকে বিচার করা যায়। প্রথমে বলেছিলাম স্যাটার্নকে আমরা কাজের বা জব বা কেরিয়ারের কারক গ্রহ হিসেবে ধরব, চন্দ্রকে আমরা চেঞ্জের কারক গ্রহ হিসেবে ধরব। তাহলে শনির সঙ্গে চন্দ্রের কম্বিনেশন কী রেজাল্ট হতে পারে? না, যে জাতকের বা জাতিকার জন্মছকে এই কম্বিনেশনটা থাকবে তার ক্ষেত্রে কি কি পসিবিলিটিস হতে পারে? না, তাকে কাজের জন্য তাকে কিন্তু বিভিন্ন জায়গায় তাকে বসবাস করতে হতে পারে, অর্থাৎ ট্রান্সফারেবল জব, বদলি সং টাইপের চাকরি, চাকরির জন্য তাকে এক স্থান থেকে বদলি হয়ে অন্য স্থান, এইভাবে কিন্তু তাকে থাকতে হতে পারে। তাহলে এই ইন্ডিকেশনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শনি আমাদের কিছুটা নেগেটিভ রেজাল্টও দেয়। চন্দ্র যদি মা হয়, তার সঙ্গে যদি শনি আমরা নেগেটিভ হিসেবে ধরি, তাহলে এই যে গ্যাস্ট্রিক ব্যাপারটা, মানে গ্যাসজনিত যে সমস্যা, ট্রাবল একজন জাতক জাতিকা ভোগে, তাহলে মা হচ্ছে চন্দ্র, শনি গ্যাস বা অম্বলের কারক গ্রহ, সাপোজ আমি এখানে বলে রাখছি। তাহলে আমরা এইটুকু বলতে পারি যে তার মাতা সাধারণত এই গ্যাস অম্বলের জনিত যে সমস্যা সেগুলোতে তিনি ভোগেন। তাহলে দেখুন, আমরা অনেক দূরে ষষ্ঠ ভাব থেকে তার সঙ্গে কী যোগ হলো, কী নক্ষত্র রইল, তার কী এফেক্ট রইল, এগুলো এত দূরে আমরা গেলাম না, কিন্তু খুব সহজেই আমরা একটি জাতকের জন্মছক থেকে বিভিন্ন ধরনের ফলাফল বলার মতো একটা পরিবেশ তৈরি করতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, খুব interesting video. Rahu Rahu grandfather, বাবার বাবা, যাকে আমরা দাদু বলে থাকি, বাবার দিক থেকে দাদু, মায়ের দিক থেকে নয়। তাহলে রাহু যদি গ্র্যান্ডফাদার হয় আর চন্দ্র যদি মা হয়, সরি চন্দ্রকে এখানে মা ধরবো না, চন্দ্রকে এখানে মন হিসেবে ধরবো। আপনারা জানেন চন্দ্র মনের কারক গ্রহ, আর রাহু হচ্ছে দাদু, চন্দ্র হচ্ছে মন। তাহলে দাদুর এই যে মন, সেটা কি ধরনের মন হবে? ফিকেল মাউন্ডেড, অর্থাৎ একটু ফাউল টাইপের মানসিকতা, বাচাল টাইপের মানসিকতা। তা ফাউল বলতে আপনারা যা বোঝেন আর কি। তা এইভাবে কিন্তু আমরা বিচার করতে শিখব। আজকের এই ভিডিওটি থেকে আপনারা যদি কিছু আপনাদের লাভ হয় সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই ধরনের আরও অনেক কম্বিনেশন, তার রেজাল্ট কী হতে পারে এটাও যদি আপনারা জানতে চান সেটাও এখানে লিখবেন। তাহলেই কিন্তু আমি সেকেন্ড আরেকটি ভিডিও এই ধরনের আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের যে বিচার করবার যে দক্ষতা, ক্যাপাবিলিটি, সেটা অনেকটা বেড়ে যাবে, অনেকটা রিচ হবে। এটা আপনাদের চাহিদার উপরে আমি রাখার চেষ্টা করব। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আবার আমি আপনাদের সঙ্গে একটা রিকোয়েস্ট করব, যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আর এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।